সাথেই থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। আজকে কয়জন আছি আমরা? এক খেয়ার মাছ। আমন্ত্রণ জানাচ্ছি বাংলাদেশের বৃহত্তর দ্বীপ জেলা ভোলার জেলেদের গল্প নিয়ে আরও একটি নতুন ভিডিওতে। আর এই নতুন সিরিজে থাকছে জেলেদের নিয়ে অনেক গল্প, তারা কিভাবে নদী থেকে মাছ ধরে, তারা কিভাবে জাল ফেলে, জাল কিভাবে উঠায় এবং তারা জাল ফেলার পরে কি কাজ করে, সব কিছুই থাকবে এই সিরিজে। আর জেলেদের সাথে আজকে আমাদের যাত্রা শুরু হয়েছে চরফ্যাশনের খেজুর গাছিয়াতে। আর আমাদের এই যাত্রার সঙ্গী হবে হান্নান কাজী ভাই, আর সাথে রয়েছে কলমিজনের শাহিন ভাই, চলতি বলা টু পয়েন্ট জিরো রাকিব ভাই সহ আরও অনেকে। যেহেতু আমাদের যাত্রা শুরু হবে দুপুরের পরে, যার কারণে আমরা চলে আসছি একটি হোটেলে দুপুরের খাবার খাওয়ার জন্য।
খেজুরের সাথে যে হান্নান কাজী ভাই, হান্নান কাজী ভাই আছে, তো আমরা এখন এখানে দুপুরে লাঞ্চ করব।
আর আজকে আমাদের দুপুরের ভাতের সাথে রয়েছে ইলিশ মাছ এবং ডিম। আর অবশ্যই thanks জানাচ্ছি হান্নান কাজী ভাইকে, কারণ তার কারণেই আমরা এখানে আসছি আর তার মাধ্যমে আমরা জেলেদের সাথে মাছ ধরতে যাব আজকে।
ডিম নিয়ে
আমাদের সাথে ভাইদেরকে আনি।
একবারে
হান্নান ভাই বসে দেন, বসে দেন। আপনার ভাত তো নেন নাই আপনি। দুপুরের খাওয়া দাওয়া শেষ করে এখন আমরা চলে আসছি নদীর পাড়ে। আমরা অপেক্ষা করতেছি কখন আমাদের সেই ট্রলার আসবে, যে ট্রলারে আমরা মাছ ধরতে যাব। না, এটা কি আর হয়, মাছ ধরবো দেখবো।
ধরে আইছে না,
হ্যাঁ, জাল উঠে আসছে,
এই টাইমটা আমার ছিল না ভাই, একদম
ভালোই তো। এখন যে ট্রলারটি দেখতে পাচ্ছেন, এই ট্রলারটিতে করেই আমরা মাছ ধরতে যাব। আর জেলেরা তাদের জাল উঠাচ্ছে তাদের ট্রলারে। জাল উঠানোর পরেই আমরা রওনা করব ইনশাল্লাহ মাছ ধরতে।
নয়ন বাজি কথা নয়ন বাজি দেখতে নয়ন বাজি দেখে জানলাম আছে এই তার কথা কই নাই। ওখান থেকে হেইতে জানলাম আগে কাম কাজ করে লইছে, আর ওই এটা দেই রেডি আছে দেই ইয়া সদাইও লইছে নৌকা। পরে আমি কইছি জাঙ্গা দেবেন তো হয়, আমি তাহলে দুটো
আসলে জেলেরা যখন মাছ ধরতে যায় এবং মাছ নিয়ে আসে, পুরোটাই ডিপেন্ড করে হচ্ছে জোয়ার বাটার উপরে, কারণ নদীর জোয়ার বাটার সাথেই মিল করে কিন্তু জেলেরা মাছ ধরতে যায়। হ্যাঁ, ছোটো ইলিশ,
হ্যাঁ ছোট মাছ নাই তো, এই মাছ পাইছি এই কটা।
এ এক খেয়ার মাছ।
হ্যাঁ এক খেয়ার মাছ।
হাই হাই হাই,
সকালে সকালে গেছে, এখন আইছে।
ওই রকম তো নির্দিষ্ট ইয়া কারণে এক খেয়ার মাছ
এখানে বারোশো টাকার মাছ ছিল।
বারোশো টাকার।
হুম আট পিস তো, হ্যাঁ বারোশো টাকা।
এই মাছগুলো কিছুক্ষণ আগেই নদী থেকে ধরে নিয়ে আসছে, একদম তাজা ইলিশ। এখানের জেলেরা হচ্ছে ডাক দিয়ে মাছ বিক্রি করতেছে।
পাঁচশো পঞ্চাশ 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 তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ তিনশো পঞ্চাশ দশ হাজার তিনশো পঞ্চাশ দশ হাজার তিনশো পঞ্চাশ দশ হাজার তিনশো পঞ্চাশ দশ হাজার তিনশো পঞ্চাশ চারশো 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 পাঁচশো এগারো এগারো হাজার এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো এগারো হাজার পাঁচশো পঞ্চাশ এগারো হাজার পাঁচশো পঞ্চাশ এগারো হাজার ছয়শো এগারো হাজার ছয়শো এগারো হাজার ছয়শো এগারো হাজার ছয়শো পঞ্চাশ পঞ্চাশ
যে পদ্ধতিটি দেখতে পাচ্ছেন এভাবে হচ্ছে ডাকের মাধ্যমে মাছ বিক্রি করে থাকে। আর আমাদের এই সফরটি ছিল সেপ্টেম্বর মাসের উনিশ তারিখে। আগামী চার অক্টোবর থেকে পঁচিশে অক্টোবর পর্যন্ত নদী এবং সমুদ্রে সকল প্রকার মাছ ধরা বন্ধ থাকবে।
এগারো হাজার সাতশো পঞ্চাশ আটশো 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 পঞ্চাশ আটশো পঞ্চাশ আটশো পঞ্চাশ বারো হাজার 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 দুই বারো হাজার বারো হাজার।
আমরা অপেক্ষা করতেছি আমাদের ফিশিং বোটের জন্য, যে বোটে আমরা জেলেদের সাথে মাছ ধরতে যাব। আর এখানে বসে বসে আমরা এখানকার পরিবেশ ও জীবন সম্পর্কে জানতেছি। এখানে যে মানুষগুলো দেখতে পাচ্ছেন তারা একটা মাছের জন্য নদীতে নেমে তারপরে জেলেদের কাছে যায়। আর এখানে কিছু জেলেদের ফিশিং বোট আসছে, সেখান থেকে মাছ নামিয়ে নিয়ে যাওয়া হচ্ছে ঘাটের দিকে। দেখতে পাচ্ছেন একটি লোক মাছ নিয়ে যাচ্ছে ঘাটের দিকে। আমার গত সিরিজে পূর্ব ঢালচর নিয়ে অনেক গল্প বলেছি, সেখানেও আপনাদেরকে জানিয়েছি যে জেলেরা মাছ পেলে কতটা খুশি হয়। তাদের আসলে পুরো জীবনটাই চলে মাছের উপরে। তাদের মাছ যখন নদীতে পড়ে, তারা যখন মাছ পায় তখন তারা অনেক খুশি থাকে। সমুদ্র এবং নদী থেকে একে একে ফিশিং বোটগুলো আসতেছে আর সেগুলো থেকে মাছ নিয়ে যাওয়া হচ্ছে ঘাটের দিকে। আর যারা দেখতে পাচ্ছেন যে নৌকার নিচে দাঁড়িয়ে আছে, মানে ট্রলারের নিচে পানির ভিতরে, এরা হচ্ছে মাছ নেবে। মানে অনেক সময় দেখা যায় না যে বোটে ছোট ছোট মাছ থাকে, সেগুলো হচ্ছে এনাদেরকে দিয়ে দেয়। অনেক সময় দেয় যাদের মন চায়, অনেক সময় আবার দেয় না। নদী ও সমুদ্র থেকে মাছ ধরার পরে এগুলোকে বরফে ককশিটের ভিতরে রেখে দেয় আর সেখান থেকে মাছ তুলতেছে। ইলিশের সাম্রাজ্য ভোলা, আমি বরাবরই এটা বলে এসেছি সেই প্রথম থেকে, কারণ বাংলাদেশের সব থেকে বেশি ইলিশ মাছ পাওয়া যায় ভোলা জেলাতে। যাই হোক, আমাদের ট্রলার চলে এসেছে, আমরা যাত্রা করলাম।
তো আজকের
একটু ব্যতিক্রম হচ্ছে, সেটা হচ্ছে আজকে আমরা বোটে যাব জেলে ভাইদের সাথে। তারা কিভাবে এই নদী থেকে মাছ ধরে সেটা আপনাদেরকে দেখাবো আজকে, তো সাথেই থাকুন। দেখতে পাবেন বোটে জেলেদের জীবন, তারা কিভাবে মাছ ধরে, কিভাবে বোটে রান্না করে, কিভাবে সে রান্না করে খায়।
বর্মিয়া আজ খাওয়ানো অসুবিধা লেদা না না।
তো আজকে যাচ্ছি হচ্ছে জেলে ভাইদের সাথে। আমাদের বোট কোনটা?
ও ওই পাশে। আজকের ভিডিওটা একটু ব্যতিক্রম হবে। জেলে ভাইদের জীবন, জেলেরা কিভাবে নদী থেকে মাছ ধরে, কীভাবে বোটে থাকে, রান্না করে, খায়, সবই থাকবে আজকের এই ভিডিওতে। সাথেই থাকুন, অনেক কিছু দেখতে পাবেন। আর আমাদের কোনটা হান্নান ভাই, বোট কোনটা?
তো এখন হচ্ছে আমরা রওনা করবো, সবাই দোয়া করবেন ইনশাআল্লাহ। নেক্সট ভিডিওতে আমরা সব কিছু দেখাবো আপনাদেরকে।
আজকে কয়জন আছি আমরা?
ভাই পানি তো দেওয়া হয় নাই ভাই, পানি আছে আপনাদের এর মধ্যে?
আজকে আমাদের এই সফরের সম্পূর্ণ ক্রেডিট হচ্ছে হান্নান কাজী ভাইয়ের, কারণ তার কারণেই আমরা এখানে আসতে পেরেছি এবং তার কারণেই আমরা জেলেদের সাথে মাছ ধরতে যাচ্ছি। যাই হোক, আমরা একটু কষ্ট করি, আমাদের জেলেদের ট্রলারে ওঠা লাগতেছে।
হারান ভাই কি অবস্থা, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ ভালো।
আরে এই লামিয়েছে লামিয়েছে।
না আমি
চলে এসেছি। এই মাছে এগুলো কোনগুলো? যাই হোক, একে একে আমরা সবাই ট্রলারে উঠে গিয়েছি। পরবর্তী পর্বে থাকবে জেলেদের ট্রলারের জীবনের গল্প। সবাই ভালো থাকবেন। বিদায় নিচ্ছি খেজুরগাছিয়া থেকে।